বৃষ্টির দিনে ঘরে যাই ছিল তাই দিয়ে আজকে আমি বাড়িতে রান্না করলাম। কি রান্না করছি দেখুন। এখানে কালকে আপনাদের দাদা মাছ কিনে দিয়েছিল, যে মাছগুলো বেঁচেছিল সেইগুলোই দিয়ে আজকে রান্না করব। প্রথমে মাছগুলো ভালো করে ভেজে নেব, এরকম লাল লাল করে ভেজে নেব। বাকি মাছগুলো ভালো করে ভাজবো। কড়াতে দিয়ে দেবো শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, পেঁয়াজ কুচি, দেখুন দিয়ে দেবো কুমড়ো আলু। কুমড়ো আলুটা ভালো করে কষিয়ে নেবো। বৃষ্টির জন্য বাজার যেতে পারিনি, ঘরে যা ছিল তাই দিয়ে আজকে রান্না করব। ঢাকা দিয়ে দিয়ে একটু কষিয়ে নেব। দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর একটু কষিয়ে নেব। দিয়ে দেব জল, দিয়ে ঢাকা দিয়ে রাখবো। ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। দিয়ে দেবো আজকের বাটা জিরে দিয়েছি, শিলে বাটা, আজকে কোনো গুঁড়ো জিরে দিইনি। এই জ্যান্ত মাছ আর এইরকম বাটা জিরে দিয়ে রান্না করলে খুব ভালো লাগে খেতে। ব্যাস, এবার 1 মিনিট ঢাকা দিয়ে দেবো। দিয়ে দেবো চিনি। এবার একটু চেখে দেখবো নুন ঝাল কেমন হয়েছে। নীলের জন্য তুলে রেখে দিয়ে এবার একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তরকারিটা আমার রেডি হয়ে গিয়েছে। দেখুন এদিকে আমি ভাতের মধ্যে কি দিয়েছি দেখুন। ঘরে কাঁচা পাকা 4-5টা উচ্ছে ছিল, সেই উচ্ছেগুলো ভাতের মধ্যে দিয়ে দিয়েছি আর দুটো আলু দিয়েছি। উচ্ছেগুলো আমি একে একে বের করে নেব। সবে ফ্যান ঝরিয়েছি তো, ভাত প্রচণ্ড গরম, একে একে তুলে নেব।
ওই উচ্ছেটা একটু পাকা ছিল, ওই জন্য পাকা বলে ওই জন্য ওর ভেতরে দানাগুলো দেখুন একদম পেকে গেছে, ওই দানাগুলো একটু ফেলে দেবো। এখানে লবণ দিয়ে ভাজা শুকনো লঙ্কা ডলে রেখেছিলাম, তার সঙ্গে তেল দিয়ে ভালো করে ডলে নেব, নিয়ে সবগুলো একেবারে ভালো করে মাখবো। গরম তো চাপ দিয়ে চাপ দিয়ে মাখতে পারছি না, আস্তে আস্তে করে মেখে নেব। এবং মাখা রেডি হয়ে গেছে। এবার গরম গরম উচ্ছে আলু ভাতে ভাত আর মাছের ঝোল দিয়ে পেট ভরে খেয়ে নিলাম।